আসসালামু আলাইকুম সবাইকে। তো এখানে আছে শেরপুরের ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর প্লাস ভয়েস ক্রিয়েটর। তো এই আয়োজনটা করা হয়েছে শুধুমাত্র সবাই একত্রিত হওয়ার জন্য। তো আমরা পরবর্তীতে বড় একটা আয়োজন করব। তো এটার পরিকল্পনার জন্যই কিন্তু আমরা এক করেছি, কারণ হঠাৎ করে যদি বড় করি তাহলে বড় এটা হতেও পারে, না হতে পারে। তো এর জন্যই ভাবছি যে ছোট করে করে সবাইকে একত্রিত করে সবার কাছে একটা মতামত প্রদান করব, সবাই যাতে একটা মতামত দেয় যে পরবর্তীতে
ঠিক আছে।
আমরা চাই যে পরবর্তীতে আরো বড় করে আমরা একটা মিলন মেলা দিব পুরা শেরপুর জেলা আবারও, ঠিক আছে? তো এবারে ছোট করছি, এবারে একটু বড় করতে চাইছিলাম। তো আমাদের বড় ভাই নাসা ভাই এবং থটস অফ বিল্লাল ভাই, তো ওনারা একটা পুরা মানে পুরা বিভাগ নিয়ে একটা ই করছে, একটা আয়োজন করছে, বড় আয়োজন। তো এর সামনে যদি আমরা করি তাহলে এটা একটু মানে খারাপ দেখা যায়। তো এর জন্যই থটস অফ বিল্লাল ভাই আমাদের অনুমতি দিয়েছে। থটস অফ বিল্লাল ভাইয়ের অনুমতি নিয়ে আমরা করেছি, ছোট করে, বড় করে না। তো উনিও আমাদেরকে অনুমতি দিয়েছেন যে পরবর্তীতে বড়ভাবে করলে তিনিও সাথে থাকবে। তো তারা যেহেতু সাথে থাকবে, তো আপনারা কি সাথে থাকবেন কিনা এটা আপনাদের কাছে এখানে আমি একটু শুনতে চাই।
অবশ্যই, অবশ্যই, ইনশাআল্লাহ, অবশ্যই।
যদি আপনারা থাকতে চান তাহলে অবশ্যই আমরা পরবর্তীতে আরেকটা প্রোগ্রাম নিব, সেখানে থটস অফ বিল্লাল ভাই এবং কি নাসা ভাই, মানে আমার শেরপুরে বড় টপার, টপ যত কন্টেন্ট ক্রিয়েটর প্লাস ভয়েস ক্রিয়েটর আছে সকলেই থাকবে, সাথে আপনারাও থাকবেন। এটা নিয়েই আমরা বড় একটা প্রোগ্রাম করবো। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।